নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে স্বাগতম। আজ সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। এটা বানানো খুবই সোজা, ঘরে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়ে খুব সহজে বানাতে পারবেন। আজ আমি বানাবো গাঁটি কচুর দম। শুনতে অদ্ভুত লাগলেও খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা ভাতের সাথেও খেতে পারেন বা রুটি পরোটার সাথেও খুব সহজেই বানিয়ে খেতে পারবেন। এটা বানানোর জন্য কি কি লাগছে আর কীভাবে বানাচ্ছি আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। গাঁটি কচুর আলুর দম বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রামের মতো কচু নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর গাটাকে ছাড়িয়ে নিতে হবে। এবার এর খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি এইটা দিয়ে খোসা ছাড়াচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও ছাড়াতে পারেন। আপনাদের যেটা সুবিধে মনে হবে সেটাই ছাড়াবেন। একটু মোটা মোটা করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। দেখুন এইভাবে। একটা আমার ছাড়ানো হয়ে গেছে, বাকিগুলো আমি এইভাবে ছাড়িয়ে নেব। কচুরগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে কেটে নেব। এটা একটু বড় আছে, সেই জন্য এটাকে তিন পিস করে নেব। দেখুন এরকম করে নিয়েছি। বাকিগুলো আমি এইভাবে কেটে নেব। কচুগুলো আমার কাটা হয়ে গেছে, দেখুন এরকম কেটে নিয়েছি। এবার একটা জায়গায় তুলে রাখবো। আর আমি দুটো আলু চার টুকরো করে কেটে নিয়েছি, দেখুন এটাও কচুতে দিয়ে দেব। কড়াতে একটু জল দিয়ে দেব। প্রথমেই কচুটাকে সেদ্ধ করে নিতে হবে। আর একটু লবণ দিয়ে দেব। এবার কচুগুলো দিয়ে দেব। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে কচুটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। কচুটা সেদ্ধ হতে থাক, একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নেব। এই গুঁড়ো মশলার পেস্ট বানানোর জন্য লাগবে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো শুধু রঙের জন্য, আর অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেব। এবার সামান্য জল দিয়ে এটাকে গুলে একটা পেস্ট বানিয়ে নেব।
গুঁড়ো মশলার পেস্ট আমার বানানো হয়ে গেছে। কচুটা হাফ সেদ্ধ করে জল ঝরিয়ে তুলে রেখেছি। এবার আমি রান্নাটা শুরু করে দেব। কড়াতে সর্ষের তেল দেব। আজ আমি সর্ষের তেলে রান্নাটা করে দেখাবো। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে আলুগুলো একটু ভেজে নিতে হবে। এতে একটু লবণ দিয়ে দেব আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার এতে কচুগুলো দিয়ে দেব। একসাথে সব ভেজে নিতে হবে। আলুগুলো অর্ধেক ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন। এবার কচুগুলো দিয়ে দেব, দিয়ে একসাথে সব ভালো করে ভেজে নিতে হবে। আলু আর কচু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন ভাজাটা কত সুন্দর হয়েছে। এবার এই তেলেতে দিয়ে দেব একটা তেজপাতা, গোটা জিরে আর একটু হিং দিয়ে দেব। নিরামিষ তরকারিতে হিং দিলে খেতে টেস্ট হয়। কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে, গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিয়ে। এবার এতে গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দেব। কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। এবার অল্প একটু জল দেব আর ভালো করে কষে নিতে হবে। এবার এতে একটু টমেটো দেব। গ্রেট করে দিয়েছি টমেটোটা। আমার এখানে একটা টমেটো রয়েছে। এটাও এর সাথে ভালো করে কষে নিতে হবে। গ্যাসের আঁচটা লো রেখে কিন্তু এটা রান্নাটা করতে হবে। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার এতে টক দই দিয়ে দেব। তিন চামচ টক দই দিয়েছি। এবার এটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এবার এতে লবণ দিয়ে দেব আর অল্প করে চিনি দিয়ে দেব, স্বাদটা যাতে আরো ভালো হয়। ভালো করে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা আলু আর গাঁটি কচুটা দিয়ে দেব। এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দেব। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। দেখুন ফুটতে শুরু করেছে। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এবার দেখে নেব আলু আর কচুটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। কচুটা সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর রংটা এসেছে। আমার নিরামিষ কচু আলুর দম তৈরি হয়ে গেছে। এবার এতে গরম মশলা ছড়িয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। আর যদি ঘরে ধনে পাতা থাকে সেটাও দিয়ে দিতে পারেন। আমার নিরামিষ কচু আলুর দমটা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আজ আমি খুব সহজভাবে কচু আলুর দমটা আপনাদের বানিয়ে দেখালাম। এটা খেতে অসাধারণ লাগে। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন। আজ আমি রুটির সাথে পরিবেশন করলাম। আপনারা চাইলে পরোটার সাথেও খেতে পারেন। এটা গরম রুটি বা পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।